যে এই সমস্ত ঘটনাগুলো বরঞ্চ নতুন নতুন জটিলতা তৈরি করছে বিকজ আপনি একটা খারাপ মানুষকেও যদি আপনার সামনে পিটেই পিটে মারেন ওর প্রতি মানুষের সিম্পি তৈরি হবে যা হা লোকটা এইভাবে মারিতে ফেলাইছে এইভাবে একটা মানুষ মানুষকে মারতে পারে তো এই যে বত্রিশে বুলডুজার দিয়ে ধরেন কেউ জোশে কিংবা কেউ বিপ্লবের স্প্রিড থেকে যে ভাঙতে তোলো বুলডুজার এখানে সব আওয়ামী লীগের আমরা তো রাতারাতি আওয়ামী চেতনা বা যারা আওয়ামী প্রতি দীর্ঘদিন ধরে রাজনীতি করেছে বেনিফিট হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি নিয়ে মুখ খুললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপি নুরুল হক নুরুম লেডিস অ্যান্ড জেন্টেলম্যান কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি আসুন নুরুল হক নুরুর ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে চলতে থাকলে সামনে বাংলাদেশের আমরা যে গণতান্ত্রিক ভবিষ্যৎ দেখি সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে আজকের যে কথা বলেছেন বত্রিশ নাম্বারে ভাংসুর বা সেটা বুল্লুজার দিয়ে ভেঙে দেওয়া ঢাকার বাইরেও কয়েক জায়গায় বোধহয় হচ্ছে দেখেছি রে এবং খুলনাথে আমার প্রশ্ন আছে যে বিপ্লবের যে স্পিড বা মানুষের মধ্যে যে ক্ষোভের বহিপ্রকাশ সেটা কিন্তু পাঁচই অগস্ট হাসিনা বা ওই সময় বা তার পূর্বে যে পরিমাণে ছিল এখন ওইটা পাবেন না আপনি এটা ন্যাচারাল বিষয় ডে বাই ডে একটা গরম জিনিস দেখে দিচ্ছেন ঠান্ডা হচ্ছে না আবার খাইতে গরম করতে পারেন ওভেনে দিয়ে তাহলে গরম করার জন্য আবার পদ্ধতি বা প্রক্রিয়া নিতে হয় তো বত্রিশ নাম্বার কিংবা যারা এই ফাঁসিবাদের আমি মনে করি যে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল তাদের বিরুদ্ধে তো জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ হতে দেওয়া উচিত ছিল পাঁচই অগস্টেই ওয়াই ছয় মাস পরে এই জন্য আমি বলছি যে এই সমস্ত ঘটনাগুলো বরং নতুন নতুন জটিলতা তৈরি করছে বিকজ আপনি একটা খারাপ মানুষকেও যদি আপনার সামনে পিটেই পিটে মারেন ওর প্রতি মানুষের সিম্পি তৈরি হবে যা হা লোকটা এইভাবে মেরে ফেলাইছে এইভাবে একটা মানুষ মানুষকে মারতে পারে তো এই যে বত্রিশে বুলডুজার দিয়ে ধরেন কেউ জোশে কিংবা কেউ বিপ্লবের স্ট্রিট থেকে যে ভাঙচুর করলো বুলডুজার সব আওয়ামী লীগের আমরা তো রাতারাতি আওয়ামী চেতনা বা যারা আওয়ামী প্রতি দীর্ঘদিন ধরে রাজনীতি করেছে বেনিফিট হয়েছে হয়তো কেউ বেশভূষা চেঞ্জ করেছে কিন্তু সবাইকে তো আমরা মানসিকভাবে পরিবর্তন করতে পারি এখন গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে এখন এই যে চৌষট্টি জেলার ডিসি এসপি অথচ এই বিকেএমির প্রেসিডেন্ট হাতেম সাহেবের কথা বলেন এই আন্দোলন চলাকালীন সময় এরা ছাত্রদের সন্ত্রাসী আন্দোলন বলেছিল বসুন্ধরার সোমান সাহেবের কথা বলেন তারা এই আন্দোলন নাশকতাকারী দের ষড়যন্ত্র শেখ সাথে তারা মরার পরেও জান্নাতে থাকবেন বলছেন এখন সবাই ওই বৈষম্য ছাত্র তাদের ডেকে ফান্ড দিচ্ছেন এই আহত ছাত্রদের সহযোগিতা দাঁড়াচ্ছেন তাদের ইতিহাস মোচন হয়ে যাচ্ছে সো এই যে আমি বলবো ছয় মাসে যেটা ওই সময়ে করলে মানুষ যেভাবে নিত এখন কিন্তু সেভাবে নিচ্ছে না প্লাস এইটার একটা ইফেক্ট আছে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালিও এটাকে দেখানো হচ্ছে দেখো এখনও আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে নিষ্পেষিত হচ্ছে এইভাবে মানবতা মানবতাবিরোধী অপরাধ হচ্ছে উল্টো আর যে বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে মানুষ ঘরে থাকতে পারছে না তো এই যে মিথ্যা ন্যারেটিভটা যেটা কিছুদিন আগে আপনার ইউকের হাউস অফ আপনার ইউকের এই হাউস অফ পার্লামেন্টের আপনার যে অল সর্বদলীয় যে সংসদের একটা কমিটি তারা যে ওইখানে প্রস্তাব আকারে সেটাকে আলো এখন তো দেখা বেইচে যে দেখো দিস ইজ হ্যাপেনিং সো ট্রু তো এই পরিস্থিতিতে আমাদের এই মুহূর্তে এই ঘটনাগুলোতে যারা ইন্ধন দিচ্ছে কিংবা সমর্থন দিচ্ছে আমি কনফিউজ যে তারা কি বুঝে শুনে দিচ্ছে নাকি তারা একটা ভিন্ন কিছু প্রেক্ষাপট তৈরি দিচ্ছে আমি যদি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম মানুষ আমার গাইডলাই চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে বাট আমি এই সমস্ত অতি উৎসাহী লোকজনের কথায় বা তাদের সমর্থনে তাদের অ্যাটেনশনে তারা আমি রাজনীতি করি না আমার তো একটা বুজ ব্যবস্থা আছে সো আমি মনে করি যে এখন একটা একটা সরকার আছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সরকার বাম ডান বিএনপি জামাত ছাত্র সবাই সমর্থন করেছে সেই সরকার ছয় মাসে কি পাঞ্চাবাই ছিল সামরিক আশ্রয়ে থাকা ছয়শো ছাব্বিশ জন ক্রিমিনাল বড় বড় দাগি অপরাধী আওয়ামী লীগের তারা কিভাবে নিরাপদে পালিয়ে গেল ওবায়দুল কাদের হাসান মাহমুদ আরফাতরা বিশেষ করে আরাফাত এবং উবায়দুল এই হাসান মাহমুদ আপনার একজন গুলশান একজনের বাড়ি থেকে একবার নিউজ হলো মিডিয়াতে নিউজ এসে ধরা পড়ছে তারপর তারা কিভাবে পালিয়ে গেল আওয়ামী লীগের এই সাবের হোসেন চৌধুরীর কিভাবে হলো সাবের হোসেন চৌধুরী আনসেন বন্ধু সহ পাঁচশো বাহাত্তর জন আওয়ামী লীগের এই দুর্বৃত্ত মাফিয়া তন্ত্রকে যারা শক্তিশালী করেছে সেই ব্যবসায়ী আমাদের ব্যবস্থা রয়েছে সরকার তো সবাইকে সুযোগ দিচ্ছে বরং সরকারের উপদেষ্টাদের মধ্যে বা যেটি হলো অগ্নি সংযোগ এত কেন ভিন্ন মাত্রা বা নতুন করে সহানুভূতি জাগিয়ে তুলবে কিনা এ বিষয়গুলো যেমন তুলেছেন আপনি কি মনে করেন যে রাজনীতিতে ভিন্ন কোন প্রেক্ষাপট তৈরি করবে দেখুন রাজনীতিতে আসলে প্রতি সময় আসলে রূপ পাল্টায় ক্ষণে আসলে নতুন নতুন প্রেসক্রিপশনও তৈরি হয় তো হঠাৎ করে আসলে মানে শেখ হাসিনার লাইভে আসা এটা একটা প্রেসক্রিপশন সেই জায়গা থেকে আমাদের মানুষের মধ্যেও কিন্তু একটা ক্ষোভ জন্মেছিল সেই ক্ষোভটার একটা বহিঃপ্রকাশ আমরা বত্রিশ নম্বরে দেখছি তবে এটাকে আমরা মোটেও ওইভাবে সমর্থন করি না এরকম অতি উৎসাহীভাবে কোনো বাড়ি ঘর হামলা করা বা আগুন দিয়ে দেওয়া এই জায়গাটা আসলে আমাদের এই রাজনীতি থেকে অবশ্যই কারণ এখানে আসলে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য অনেক মহল আসলে চেষ্টা করছে বর্তমানে বিভিন্ন গোষ্ঠী আসলে আমাদের রাজনৈতিক যে একটা সুন্দর ব্যবস্থার মধ্যে আমরা যাচ্ছি বা সবার মধ্যে যে একটা আন্তরিক সম্পর্কের জায়গাটা রয়েছে সেই জায়গাটাতেও একটা ফাটল ধরানোর জন্য অনেক মহল আসলে চেষ্টা করছে তো সেই দিকটা আমার মনে হয় যে আমাদের সবাই সতর্ক থাকা উচিত আর যতগুলো দল আছে যত স্টেক হোল্ডাররা আছেন এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসলে নতুন যে আমাদের রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলছি সে জায়গা থেকে আমাদের নতুন করে চিন্তা করা উচিত পজিটিভ এনার্জিগুলো নিয়ে আমরা আসলে সমাজের কোন কোন জায়গাগুলো কাজ করতে পারি নুরু বললেন উনি বললেন আমাদের অনেক জায়গায় যাদেরকে আসলে সরকার ওইভাবে কিন্তু কোনো ব্যবস্থা করতে পারিনি আবার আমাদের হাসিনার অনেক দালালরা হচ্ছে দেশ থেকে পালিয়ে গেছে তো এই ব্যাপারগুলো সরকারের নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যারা দেশে আছেন তাদেরকে ধরার ব্যবস্থা করতে হবে এবং হাসিনার সহ আওয়ামী লীগের দ্রুত বিচার ব্যবস্থার মধ্যে আনতে হবে এবং এই ব্যাপারগুলো আমাদের মূলত এখন সামনে রেখে স্টেপ বাই স্টেপ আগানো উচিত আপনার কি মনে হয় যে গত ছয় মাসে সরকার আসলে মোটা দাগের যে দাবিগুলো ছিল বিশেষ করে ফেসিভাস ব্যবস্থার দিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেখানে আসলে শুধু সংস্কার প্রস্তাবনা পর্যন্ত সফল হচ্ছে দেখুন আসলে সামগ্রিকভাবে আমাদের এই সরকার তো আসলে একটা গণঅভ্যুতানের সরকার বিগত যতগুলো সরকার ছিল তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা এবং আমাদের সবার জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু এই সরকার আসলে এসছে এবং এখানে সকল মানুষের একটা মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের এই সরকারটি গঠিত হয়েছে সেই জায়গা থেকে সরকারের অনেকগুলো দায়িত্ব ছিল এবং আমাদের এক্সপেকটেশনের জায়গা আসলে মানে আকাশচুঙ্গি ছিল সে জায়গা থেকে তারা যে পুরোটো পুরা আমাদের যে আশাকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পেরেছে আমি বলবো না কিন্তু তারা চেষ্টা করছে তাদের মধ্যকার অনেক উপদেষ্টার ব্যর্থতা রয়েছে আপনি যদি এখন ইলেকশনের দিকে আমরা এখনই চলে যাই সেক্ষেত্রে কিন্তু পুরোনো যে ব্যবস্থাগুলো রয়েছে সেটা কিন্তু এখনও রয়ে গেছে এবং আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে এখনো আওয়ামী লীগের দোষরা রয়েছে এই যে ভাই বললেন যে এখন তারাই আবার ভোল পাল্টে বলছে যে আমরা এখন ছাত্রদল করতাম শিবির করতাম তো এই ব্যাকগ্রাউন্ডগুলো যেন না আসে মানে একটা সরকারি প্রতিষ্ঠান কেন তা সে দলীয় পরিচয় দিয়ে সে চলবে সে তো জনগণের সেবক হিসেবে কাজ করবে তো এই জায়গাগুলো সিস্টেম কত চেঞ্জ না হলে কিন্তু আসলে এই জায়গাটা আবার রয়ে যাবে কারণ এখন অমুক দল বা তমুক দল পাওয়ারে আসলে তারা তাদের চর্চা করে ওই সতেরো বছরের সিস্টেমেটিক দিক সরকারের যে সফলতার জায়গা আমাদের যে ইচ্ছা যে বাস্তবায়ন তারা চেষ্টা করছে আমার মনে যে যেসব রাজনৈতিক দল বা স্টেক আছেন তাদের জায়গা থেকে আরও একটু সহযোগিতা করতে হবে তাদের ভুলগুলো ধরে ধরিয়ে দিতে হবে এবং সমাধান কি হতে পারে সেই জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে নতুন কোন প্রেক্ষাপট তৈরির চেষ্টা কিনা কেস ধন্যবাদ আপনাকে যদিও সহ আলোচনা এবং যারা যুক্ত আছেন সাথে কেসটা কিনা আমি তো বলবো না তবে আমরা অন্তর্বর্তীকালীন একটা সরকারের অধীনে আছে তো সরকারের ব্যবস্থাপনার অধীনে আছে পাশাপাশি একটা অন্তর্বর্তীকালীন সময়ও চলছে অন্তর্বর্তীকালীন সময়টা একটি স্পর্শ কাতর হয় অনেক কিছু অগুছালো এলোমেলো একটা ভাসিবাদের পতন হয়েছে এবং গণমানুষই আন্দোলন করে করেছে তারপর তার বিচারিক প্রক্রিয়া এখনো প্রতিষ্ঠিত না এবং স্বচ্ছ না গ্রেপ্তার প্রক্রিয়া নিয়েও বিতর্ক আছে সরকারে যারা আছেন তারা শপথ নেওয়ার পরও অনেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন এ গুঞ্জনও আছে আবার বাংলাদেশের মানুষ কিন্তু খুব এক্সট্রিম পছন্দ করে না করে না বিধায় কিন্তু ওবায়দুল কাদেরের আশঙ্কা বাস্তবায়ন হয়নি ওবায়দুল কাদের আশঙ্কা ছিল তাদের পতন হলে কয়েক লাখ লোক মারা যাবে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো চিহ্ন থাকবে না অস্তিত্ব থাকবে না এরকম করে কিন্তু উবায়দুল কাদেররাই এক সময় আশঙ্কা করতে কিন্তু দেখবেন যে আপনি পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ কিছুটা ক্ষোভ প্রকাশ করেছে বাকি আবার দানবীয় আকারে ফিরে এসে অত্যাচার নির্যাতন বিগত সত্তর বছর যে আরও বাড়াতে পারে এ আতঙ্ক তারা তৈরি করতে চায় তখন কিছুটা ক্ষোভ কিছুটা রাগ বিরাগ এগুলি তো তৈরি হয়ই হয় না হওয়াটাও স্বাভাবিক তবে আমি একটা জিনিস মনে করি যে এটাতে রাজনৈতিক ধরেন বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হলো অথবা আওয়ামী পরিবারের অথবা ধরেন শেখ পরিবারের স্থাপনাগুলি মাটিতে মিশিয়ে দেওয়া হলো তাতে রাজনৈতিক অর্জন বা রাজনীতির আকাঙ্ক্ষা পূরণে আগামী দিনের নতুন বাংলাদেশ বিধি নির্মাণে আকাঙ্ক্ষা পূরণে কতটুকু সহায়ক হবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে এতে কোনো সন্দেহ নেই কিন্তু আরেকটা জায়গা খুব মানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সময় অনেক অরাজনৈতিক শক্তি এবং ব্যক্তি রাতারাতি রাজনৈতিক বোদ্ধা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব পরিণত হতে চাইছে যার ফলে রাজনীতির জন্য কোনটা সহায়ক কোনটা রাজনীতি বান্ধব কোনটা জনবান্ধব কোনটা দেশ এই বিবেচনা না পেয়ে একটা হিরোইজম বা নিজেকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা বা অপকৌশল রয়েছে যেটা তার খ্যাতির জন্য হয়তো সে মনে করতে পারে যে সংকটকালীন সময়ে সে নিজেকে একটু বিকশিত করতে চায় নিজেকে একটু সংগ্রামী হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় কিন্তু তার রাজনৈতিক পরিণতি এবং রাজনীতি